একজনের ডাকালি তারা তো ওইভাবে ডিসিশন দিয়ে পায় নাই। তো আমরা বললাম তাহলে আমরা আগামীকালকে আসবো, এই জন্য আমরা আজকে আসছি।
ওইটা ভালো।
এই বাসায় আবার আসলাম। বাসাটা আপনারা সবাই চেনেন, রামচন্দ্র দাদার বাসায়। তার শেষকৃত্যের অনুষ্ঠান যে আছে, শ্রাদ্ধ, সেই সব বিষয় নিয়ে আমরা পরিবারের সাথে সম্মিলিতভাবে কথা বলা শেষ করলাম। আমরা রামচন্দ্র দার শেষকৃত্যে যে শ্রাদ্ধ হবে সেই অনুষ্ঠানের জন্য যে আমরা যে আয়োজন করব প্রায় 4 শতাধিক লোকের জন্য, সেজন্য আমরা বন্ধুরা মিলে এখন বাজারে যাচ্ছি। বাজারটা আজকে হাটের দিন, তো আমরা কালীগঞ্জের যে হাট আছে সেখানে আমরা করব, সেই জন্য আমরা এখন বাজারে যাচ্ছি। ক্যান্সারে আক্রান্ত এবং পাশাপাশি তার 3 সন্তানের মধ্যে 2 সন্তানই দৃষ্টি প্রতিবন্ধী। আমরা দাদার সঙ্গে কথা বলার চেষ্টা করছি, কিন্তু দাদা এতটাই অসুস্থ ঠিকমতো কথা বলতে পারতেছে না।
প্রতিপদ তিথৌ কর্তব্যে অস্মিন কাশ্যপ ঋষি গোত্র সর্বপচ্ছন্তি বিমুক্তিপূর্বক কাশ্যপ ঋষি গোত্রস্য প্রেতস্য। বাবা নেই, বাবা নেই, রামচন্দ্র ওই ওকে তো বলা লাগবে। সর্বপচ্ছন্তি বিমুক্তিপূর্বক ষোড়শ দানাদি আদ্য একদিষ্ট শ্রাদ্ধকালে ভবন্তীয় শ্রীকৃষ্ণ প্রীতিপূর্বকম শ্রীমদ্ ভগবদ্গীতপ।
রামচন্দ্র দাদার যে অনুষ্ঠান রান্না বান্না এখানেই হচ্ছে, এই মুরব্বীরা রান্না করতেছে। রান্না করতেছেন, আপনার কেমন লাগতেছে? আপনার অনুভূতি বলেন।
ভালো উপস্থিতি আমাদের তো ভালোই লাগতেছে।
এদিকে
যত জিনিসপাতি আছে সবকিছু অ্যারেঞ্জমেন্ট ঠিক আছে। ডাল, মশলা, তেল, চাল, লবণ, খড়ি যাহা কিছু আছে সবকিছুই পরিমাণ মতোই আছে।
রান্নাটা একটু আপনারা নিজের মতো করেই করবেন।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আজকে রামচন্দ্র দাদার যে খাওয়া দাওয়া এখানে নিরামিষ আয়োজন, ওদের নিয়ম অনুসারে যে নিরামিষ আয়োজন, সেই আয়োজন চলছে এখানে।
এখানে কোনো রসুন পেঁয়াজ নাই,
হ্যাঁ,
মাছ মাংস শুটকি নাই এখানে, আমাদের শুধু তেল আর মশলার উপর।
শুধু তেল আর মশলার উপর।
হ্যাঁ।
এটা ডাল।
আমরা এখন এখানে জয়দেব আছে, গঙ্গা আছে, যমুনা আছে। আমরা এখন তাদের কথা কিছু শুনবো, তারা কি বলতে চায়। গঙ্গা, তুমি কিছু বলো। নমস্কার।
আপনাদেরকে নমস্কার এবং আদাব।
নমস্কার। নমস্কার।
আমরা তিন ভাই বোন, তিন ভাই বোনের মধ্যে আমার দাদা এবং আমার বোন দুজনে প্রতিবন্ধী, আর আমার বাবা এবং মা ছিলেন, কিন্তু তার মধ্যে আমার বাবা মারা গেলেন কিছুদিন হলো। আমাদের পরিবারের মধ্যে আমার বাবা মা ইনকাম করতো, কিন্তু তার মধ্যে তো আমার বাবা চলে গেল। এখন আমাদের পরিবারে ইনকাম করার মতো কেউ নাই। আপনারা যদি আমাদেরকে একটু সাহায্য করেন আমাদের ভালো হয়, এবং আমার এই প্রতিবন্ধী ভাই বোনের জন্য ভালো হয়। আমার তো বিয়ে হয়ে গেছে, আমি তো সেভাবে তো আমার বাবা মাকে তো চালাইতে পারবো না, সেজন্য আপনারা যদি কিছু করেন আমার ভাই বোনের জন্য অনেক ভালো হয়। আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের এই লাইক কমেন্ট শেয়ারে আমাদের অনেক উপকার হতে পারে।
সর্বকার্যেষু মাধবং সর্বমঙ্গল মঙ্গল্যং বরেণ্যং বরদমুত্তমং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মণি।
তো আমরা সকাল থেকেই রামচন্দ্রদার বাসায় আসছি, তার শেষকৃত্যের সব অনুষ্ঠান সুসম্পন্ন হয়েছে। এখানে পূজা পানি থেকে শুরু করে যা যা নিয়ম কানুন মোতাবেক থাকা উচিত সেটাই সুন্দরভাবে সেটা হয়েছে। তো এখানে সবাই পরিবারের সবাই উপস্থিত আছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমরা সংক্ষিপ্ত পরিসরে সবার কথা একটু শুনবো। তো আমরা এইভাবেই অসহায় মানুষদের পাশে থাকার চেষ্টা করি। আমাদের Kitchfriendz টিমের মনে হয়েছে যে এই পরিবারটা শেষ পর্যন্ত পাশে থাকা উচিত। আমরা সেইভাবেই আমরা একদম এই পরিবারের রামচন্দ্র দাস শেষকৃত্য পর্যন্ত আমরা ছিলাম। তো আপনারা যে আমাদেরকে এই অনুষ্ঠান বাবদ যা তালিকা দিয়েছেন তার কোনো কমতি কি ছিল বা কোনো কিছু যেটা আমাদের দায়িত্ব দিয়েছেন আমরা সেটা পালন করতে পারছি কিনা?
না, সেটা দায়িত্ব সঠিকভাবে পালন হয়েছে। দায়িত্ব কোনো শর্ট টর্ট পড়ে নাই, তাতে স্বাভাবিক হয়, স্বাভাবিক হয়।
তো আপনারা খুশি আছেন?
না, খুশি। বৌদি খুশি আছেন না?
তো আমি
এইখানে যে 400 লোকের যে আয়োজন, এইখানে আমাদের কি কিছু কমতি বা কোনো ঘাটতি আপনাদের চোখে কোনো পড়ছে এরকম?
না, আজকে আমি আপনাদের এই কিস ফ্রেন্ডের উদ্যোগ দেখে আমি খুব মানে খুশি হয়েছি। তো আজকে এই পরিবারটার সকলেই প্রতিবন্ধী। তো আমি এখানে আসি শুনলাম যে এক Kitchfriendz সংঘ তারা আমাদের এইরকম অন্ত্যেষ্টিক্রিয়ার জন্যে সহযোগিতা করতেছে, আপদ বিপদে সহযোগিতা করে। আমি এটি খুবই মানে গর্বিত এবং খুবই আনন্দিত যে এইরকম সংস্থার দরকার। এইরকম দুর্বৃত্ত বা এরকম গরিব শ্রেণীর যারা নিচু শ্রেণীর লোক আছে তাদের এইরকম সাহায্য সহানুভূতির জন্য আপনারা যে একটা সংস্থা যে এইরকম এগিয়ে আসছে, এটার জন্য আমি আন্তরিক খুবই ধন্যবাদ জানাই। আমরা আশা করি ভবিষ্যতে আপনি এইরকম বহু বহু আরও অনেকে গরিব লোক আছে এলাকায়, তাদের সহযোগিতা করবেন। এটা আমি খুবই খুশি এবং আজকের এই অনুষ্ঠানে আপনাদের এই উদ্যোগের কথা শুনে আমি খুবই গর্বিত এবং খুবই খুশি হয়েছি। তো এইরকমই সংস্থা আমাদের প্রয়োজন। আমাদের হিন্দু সমাজে এরকম অন্ত্যেষ্টিক্রিয়া মানে অভাব অনটনের জন্য কোনো সাহায্য সহানুভূতি কেউ সহজে করে না। তা আজকে আমি এখানে শুনলাম আপনাদের এই সাহায্য সহানুভূতির কথা শুনে আমি খুবই গর্বিত হয়েছি যে আপনারা এরকম গরিবদের প্রতি সহানুভূতি করবেন, তাতে আমাদের সকলেরই মঙ্গল হবে, উন্নতি হবে।
আমরা খুব আনন্দিত যে রামচন্দ্র দাদার শেষ মুহূর্ত পর্যন্ত আমরা ছিলাম। তবুও যারা দর্শক আছেন, যারা সমাজের বিত্তবান লোক আছেন, আমি সবার কাছে বিনয়ভাবে বলতে চাই, এই পরিবারটা এখন খুবই সমস্যার মধ্যে আছে, যেহেতু একটা যে কর্ম করে সেই লোকটাই এখন নাই। তো কেউ যদি এমন সহৃদয়বান কোনো ব্যক্তি থাকেন যে এই পরিবারটাকে সহযোগিতা করা উচিত, আমাদের Kitchfriendz সদস্য আছে বা সরাসরি ডিরেক্ট বাসায় এসে আপনারা সহযোগিতা করতে পারেন। যেহেতু জয়দেব এবং তার বোনটা দৃষ্টি প্রতিবন্ধী, আমার মনে হয় সবার সহযোগিতা করা দরকার। তো আপনাদের যাদের সাধ্য আছে তারা আসে একটু সহযোগিতা করে যাবেন। তো আজকে এ পর্যন্তই। আগামী কোনো মানবিক গল্প নিয়ে আমরা আবার আপনাদের সামনে আসব।